নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ধিংকাণ্ডের পর উজান অসমে মিয়া এবং অসমিয়ার মধ্যে তিক্ততা যেন বৈরিতায় পরিণত হয়েছে। ত্রিশটি জনজাতি সংগঠন হুমকি দিচ্ছে সাত দিনের মধ্যে মিয়াদের উজান অসম ছাড়ার জন্য। অন্যদিকে মিয়ারাও হুমকি দিচ্ছে যে একটা মিয়ার উপর আক্রমণ করার জন্য। এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জনগণের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে অসম সরকারের এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গুরুদায়িত্ব রয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। উজান অসমে ত্রিশটি জনজাতি সংগঠন প্রশ্ন তুলছে যে মিয়াদের মধ্যে অপরাধ বেশি, তাই তাদেরকে উজান অসম ছাড়তে হবে। বিশেষ করে শিবসাগর, তিনসুকিয়া এবং পলাশবাড়ি থেকে ঘটনাগুলো উঠে আসছে এবং এও জানা যাচ্ছে যে সংগঠনগুলো বাড়ি বাড়ি গিয়ে মিয়াদের শাসিয়ে আসছে। তাতে অবশ্যই অসমের নিরাপত্তার ক্ষেত্রে, শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটবে সেটা সে বলেই দেওয়া যায়। যেহেতু মিয়ারা অসমের অধিবাসী এবং তাদের নাগরিকত্ব নিয়ে কোনো সন্দেহ নেই, তাই অসমের বাসিন্দা হিসাবে বা ভারতের বাসিন্দা হিসেবে অসমের যে কোনো জায়গায়, ভারতের যে কোনো জায়গায় গিয়ে তাদের বসবাস করার অধিকার রয়েছে, তাদের ব্যবসা করার অধিকার রয়েছে, তাদের বাঁচার অধিকার রয়েছে। এ নিয়ে কোনো আপত্তি করতে কেউ পারে না। অন্ততপক্ষে ভারতের অধিবাসী হিসাবে তাদের সেই অধিকার রয়েছে। এতে যদি তাদের থাকার ক্ষেত্রে, বাঁচার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আঘাত হানা হয়, তাহলে কিন্তু তাদের মৌলিক অধিকারেই আঘাত হানার সামিল। তাই এসব বিচার বিবেচনা করা উচিত। যদি উজান অসমে মিয়াদের তাড়ানোর পরিকল্পনা হয়ে থাকে, তাহলে নিম্ন অসমে তারা যে কুবে পুষবেন সেটাও কিন্তু বিচার বিবেচনা করা উচিত ত্রিশটি সংগঠনের নেতাদের। যেহেতু সংবিধান তাদের অধিকার দিয়েছে সারা ভারতবর্ষে, এমনকি সারা অসমে যে কোনো জায়গায় গিয়ে থাকার, বসবাস করার এবং জীবিকা নির্বাহের জন্য ব্যবসা করার, তাই সেই অধিকার থেকে তারা কোনো অবস্থায় বঞ্চিত করতে পারেন না। এ নিয়ে অবশ্যই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে সংগঠন তারা যেন নিজেদের সংযত করেন এবং কোনো অবস্থায় আইন নিজেদের হাতে তুলতে না পারেন। এজন্য অবশ্যই অসম সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা বা যেসব সংগঠন এভাবে মিয়াদের আলটিমেটাম দিচ্ছে তাদের সংযত করতে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত অসম সরকারের। কেননা এতে মিয়া এবং অসমিয়াদের মধ্যে একটা বৈরিতা সৃষ্টি হবে, তাতে অসমের জনবিন্যাসে, অসমের সামাজিক জীবনে অস্থিরতা সৃষ্টি হবে। তাই কোনো অবস্থায় মানুষের যাতে মৌলিক অধিকার লঙ্ঘিত না হয় সেটা কিন্তু অসম সরকারের রাজ্যের নিরাপত্তার দায়িত্বে থাকায় দেখা উচিত। অন্যদিকে কেন মিয়াদের মধ্যে অপরাধ প্রবণতা বেশি সেটা কিন্তু তথ্য তালাশ করে বা গবেষণা করে খোঁজার বিষয়। প্রথমত যতটুকু জানি আমরা যে যে জনজাতির মধ্যে অধিক সংখ্যায় সন্তান ধারণ করার ক্ষমতা বা সন্তান ধারণের প্রবণতা বেশি, সেই সমাজের মধ্যে, সেই জনগোষ্ঠীর মধ্যে অপরাধ প্রবণতা বেশি, সেটাই অন্ততপক্ষে গবেষণা বলছে। কেননা অধিক সন্তান যেসব জনগোষ্ঠীর মধ্যে রয়েছে বা যেসব পরিবারে রয়েছে সেখানে অধিক সন্তানের লালন পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণেই তাদেরকে সঠিকভাবে লালন পালন করা সম্ভব হয় না। আর এই কারণেই নিজেদের মতো বড় হতে বড় হতে হয়ে হতে গিয়ে সন্তানরা স্বাভাবিকভাবেই অপরাধের দিকে চলে যায়, আর এতেই অপরাধ প্রবণতাটা বেড়ে যায়। এছাড়া হয়তো আরও অন্যান্য কারণ থাকতে পারে। সেক্ষেত্রে সরকারের উচিত যে বিশেষজ্ঞ মানুষ দিয়ে কি কেন এভাবে অপরাধ প্রবণতা যে কোনো জনগোষ্ঠীর মধ্যে বেশি হচ্ছে তা খুঁজে বের করা এবং তার সঠিক সমাধান বের করা। কিন্তু কোনো অবস্থায় কাউকে হুমকি দিয়ে, কাউকে তাড়িয়ে দিয়ে অপরাধ প্রবণতা থেকে দেশকে, সমাজকে বা কোনো জাত জনগোষ্ঠীকে সম শুধরানো যায় না। তার জন্য বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োজন এবং সেটা কি করে সম্ভব সেটা সরকারকে দায়িত্ব সহকারে দেখা উচিত। কেননা প্রথমে বলেছি একটু আগে যে অধিক সন্তান যেসব জনগোষ্ঠীর মধ্যে রয়েছে সেখানের মধ্যে অপরাধ প্রবণতা একটু বেশি দেখা যায়। আর এই অপরাধ প্রবণতার ক্ষেত্রে মিয়া, অসমিয়া, বাঙালি, বড়, বা অন্যান্য যেসব জাতি রয়েছে ভারতবর্ষে, অসমে কোনো জনগোষ্ঠী, কোনো ধর্ম এখানে কাজ করে না। অপরাধের ক্ষেত্রে কোনো ধর্ম কাজ করে না। সে হিন্দু বলুন, ইসলাম বলুন, বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, শিখ বলুন, অপরাধের ক্ষেত্রে কোনো অবস্থায় কোনো ধর্ম কাজ করে না। তাহলে তো মিয়াদের মধ্যে অপরাধ প্রবণতা কম হওয়ার কথা। যেভাবে অসমিয়ারা তোপ দাগিয়ে দিচ্ছেন যে মিয়াদের মধ্যে অপরাধ প্রবণতা বেশি, তা কেননা মিয়াদের মধ্যে ধর্মের কারণেই তারা বেশি করে ধার্মিক এবং ধর্মটা বেশি করে পালন করেন, তারা নিজের ধর্মের প্রতি খুব আস্থাশীল। তাহলে তো তাদের মধ্যে যেভাবে ধর্মকে খুব গুরুত্ব দিয়ে মানেন, অপরাধ প্রবণতাটা কম হওয়ার কথা। কিন্তু অসমিয়াদের বা সংগঠনের যে অভিযোগ যে মিয়াদের মধ্যে অপরাধ প্রবণতা বেশি, তাহলে তো তাদের মধ্যে কম হওয়ার কথা, যেহেতু তারা ধর্মটা বেশি করে মানেন। কিন্তু এ মূলত ধর্ম অপরাধ ঠেকাতে কোনো অবস্থায় সক্ষম নয়, সেটা একেবারে পরীক্ষিত। যার কারণেই যেসব জনগোষ্ঠীর মধ্যে সন্তান ধারণের যোগ বেশি, প্রবণতা বেশি, সেই জনগোষ্ঠীর মধ্যেই অপরাধ প্রবণতা বেশি। সেখানে ধর্ম কোনো অবস্থায় প্রাধান্য পায় না। তাহলে তো ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশগুলোতে অপরাধ প্রবণতার সঙ্গে তাল মিলিয়ে ভারত উপমহাদেশ, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে অপরাধ প্রবণতা কম হতো। যে যেহেতু ভারত, পাকিস্তান, বাংলাদেশে ধর্মীয় আচার আচরণ, রীতিনীতি খুব বেশি করে মানেন এবং বেশি করে ধর্মের প্রতি আস্থাশীল ভারতীয় উপমহাদেশের মানুষ, ধর্মের জন্য নিজেদের প্রাণ দিতে তারা প্রস্তুত। কিন্তু যদি আমরা ইউরোপ আমেরিকার সঙ্গে ভারত ভারতীয় উপমহাদেশের, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশের তুলনা করি, তাহলে দেখব যে অপরাধ প্রবণতার দিক দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের দিক ক্ষেত্রে অপরাধ প্রবণতা বেশি, অপরাধ বেশি। তার থেকেও বেশি হলো যে যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি, তাহলে দেখব যে ভারত থেকেও পাকিস্তান, বাংলাদেশে অপরাধ প্রবণতা বেশি। সেটা কেন? আস কেননা আমরা যদি তুলনামূলকভাবে দেখি যে বাংলাদেশ, পাকিস্তানে ধর্মীয় রীতিনীতি পালনের ক্ষেত্রে খুব কট্টর, তারা খুব ধর্মীয় দিক দিয়ে বিশ্বাস করেন। এমনকি বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম পর্যন্ত ইসলাম হয়ে গেছে, আর পাকিস্তান তো স্বীকৃত ইসলামিক রাষ্ট্র। সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশে কেন বেশি অপরাধের ঘটনা ভারত থেকে আসলেই, আর ইউরোপ আমেরিকা থেকে ভারতে কেন অপরাধের ঘটনা বেশি? যদি সত্যিকার অর্থেই ধর্ম অপরাধ টেকাতে পারত, তাহলে তো ভারত, বাংলাদেশ, আমেরিকায় সরি পাকিস্তানে অপরাধ কম হওয়ার কথা, অন্ততপক্ষে ইউরোপ আমেরিকা থেকে তো কম কম হওয়ার কথা, যদি সত্যিকার অর্থেই ধর্ম অপরাধ টেকাতো। কেননা ভারত, পাকিস্তান, বাংলাদেশের যদি শতকরা হিসাব ধরি তাহলে দেখা যাবে নাস্তিক থেকে ধর্মীয় বা ধার্মিক মানুষ বেশি ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। ধরে নেওয়া যায় প্রায় নব্বই শতাংশের উপর মানুষ ধর্মকে বিশ্বাস করেন। তাহলে এত এত অপরাধ কি করে হয়, সেটা কিন্তু অসম সরকার এবং অসমিয়া সংগঠনদের বোঝা উচিত। ধর্ম কোনো অবস্থায় অপরাধ টেকায় না। অপরাধের ক্ষেত্রে প্রথম তো বললাম যে জন্ম নিয়ন্ত্রণ যে সমাজের মধ্যে নেই সে সমাজে অপরাধ প্রবণতা বেশি। এর অন্যতম কারণ যে অধিক সন্তান থাকার কারণে ঠিকঠাকভাবে অভিভাবক সন্তান লালন পালন করতে পারেন না, যার কারণেই সঠিকভাবে দিক নির্দেশ না পেয়ে সন্তান অপরাধ প্রবণতার দিকে এগোয় এবং সেটা বড় হয়েও থেকে যায়। এছাড়া হয়তো আরও অন্যান্য কারণ থাকতে পারে, আর্থসামাজিক কারণ তো রয়েইছে। এক্ষেত্রে কিন্তু যেহেতু ইউরোপ আমেরিকার গবেষণার সঙ্গে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের তত্ত্বগত মিল নেই, তাই ভারতীয় উপমহাদেশের ভিত্তিতে গবেষণাটা আরও বেশি করে করা উচিত। মানুষের মনস্তাত্ত্বিক দিক বিচার বিবেচনা করে যে জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও আর কি কি কারণে এসব অপরাধ প্রবণতা জনগোষ্ঠীর মধ্যে বাড়ছে হচ্ছে তা নিয়ে আরও সরকারকে জোর দেওয়া উচিত। শুধু তাড়িয়ে খেদিয়ে এবং কোনো জনগোষ্ঠীকে চিহ্নিত করে কোনো অবস্থায় অপরাধ টেকানো যায় না। অপরাধ টেকাতে গেলে বৈজ্ঞানিক পদ্ধতিতে, বৈজ্ঞানিকভাবে কেন এসব অপরাধ হচ্ছে তা তলিয়ে দেখা উচিত।
আর এক্ষেত্রে অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবশ্যই বলেছেন যে কোনো অবস্থায় কোনো জনগোষ্ঠীকে, যেহেতু তারাও ভারতীয়, তাই এভাবে খেদানোর নাম করে সমাজে অস্থিরতা সৃষ্টি করে কেউই শান্তিতে থাকতে পারবেন না। যদি উজান অসমে মিয়াদের উপর আক্রোশ তৈরি হয়, তাহলে কিন্তু নিম্ন অসমে মিয়ারা সংখ্যাগরিষ্ঠ, সেখানেও তাদের মধ্যে আক্রোশ তৈরি হবে। তাই অসমের মধ্যে একটা বৈরিতা সৃষ্টি হয়ে যাবে। নিজের নিজের এলাকায় শক্তি কাটিয়ে হয়তো প্রভাব বিস্তার করতে পারবেন, কিন্তু এতে অসমের মধ্যেই একটা অস্থিরতা সৃষ্টি হবে, যেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। বরং কেন এসব অপরাধ হচ্ছে, এসব অপরাধ কমানোর জন্য তাদেরকে আবেদন করা উচিত যারা অপরাধ করছে, এবং যাতে কোনো অবস্থায় অপরাধে যুক্ত না হতে পারেন সেই ধরনের কোনো দিশা বের করা উচিত। কোনো অবস্থায় সমাজে অস্থিরতা সৃষ্টি করে, ভয়ের পরিবেশ সৃষ্টি করে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।